হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল বন্ধুরা, আমি আর কথা বলছি না, চলে যাচ্ছি ঠাকুরের ভোগের জন্য। চলো, কড়াই বসিয়ে দিয়েছি, অনেক বেলা হয়ে গেছে। এই যে সাদা তেল আর ঘি এখানে ঢেলে দিলাম, একসঙ্গে মিশিয়ে নিয়েছি সাদা তেল আর ঘি। এখানে শাহি সাদা জিরে, কেশরি মেথি পাতা, লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি আর তেজপাতা আর একটু জাফরান, জায়ফল, এগুলো দিয়ে দিলাম। যা জিনিস থাকে আমার মনে থাকে না। আমি এই তেলের মধ্যে এই পনিরগুলো একটু ভেজে নিচ্ছি, আগে আগে দিতে ভুলে গেছি, তাই জন্য এখনই একটু সামান্য তেলে নেড়ে তুলে রাখবো। পনিরগুলো তুলে নিয়েছি আমি। বিন আর গাজর দিয়ে দিলাম। ফুলকপি আর ক্যাপসিকাম, ফুলকপি ক্যাপসিকাম, আগে বিন গাজর, তারপরে ফুলকপি ক্যাপসিকাম, নুন আন্দাজ মতো নুন, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, চিনি। এবার ভিজিয়ে রেখেছিলাম রাত্রি থেকে, সেই চালগুলো ঢেলে দিলাম। আমি এই রাত্রিরে গোবিন্দভোগ চালগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। পরে সকালে একটু জলটা ঝোল ভালো করে দিয়ে একটু ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর দু চামচ টক দই দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমি এর মধ্যে আবার দু চামচ ঘি দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, আমি এরপরে নামিয়ে দেবো পাঁচ মিনিট বাদ। জাফরান, গোলাপ জল আর দুধ, দুধ আর গোলাপ জলের সঙ্গে আমি জাফরানটা ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম দুধ, জাফরান আর গোলাপ জল। এবার নামিয়ে দেবো। নামিয়ে দেবো এবার। পনিরগুলো এবার দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে নাড়ানাড়ি করলাম। এবার কাজু কিশমিশ দিয়ে দিলাম। আগে কিছু দিয়েছিলাম কাজু কিশমিশ, সেটা তোমাদের দেখানো দেখানোর মানে পারিনি। আর এই পনিরগুলো ভেঙে যাবে বলে পনিরগুলো এখন আমি দিয়ে দিলাম। এই গরমেতে পনিরগুলো হয়ে গেছে আমার। আজকে আমার সোনামণি ও সব ঠাকুরের জন্য মহাভোগ হয়ে গেছে। আজ সোনামণি ও সব ঠাকুরের জন্য মহাভোগ, সবজি পনির, রাজশ্রী মহারাজশ্রী ভোগ। এবার আমি নিয়ে চলে যাচ্ছি ঠাকুর ঘরে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। হয়ে গেছে আমার, নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। মহাভোগ এটা হয়েছে। শরীরও ঠিক ছিল না, তাও আজকে করলাম সবজি পনির মহা পনির সবজি রেশমি মহা রাধা গোবিন্দ ভোগ। মহাভোগ আমার হয়ে গেছে। এবারে আমি থালা বসাবো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আসি কেমন, আবার দেখা হবে। টাটা।